Hello everyone, Simply Study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি এই ভিডিওতে শেয়ার করব এক্সোস্ফিয়ার সম্পর্কে কিছু তথ্য। এটি কিন্তু বায়ু পৃথিবীর বায়ুমণ্ডলের অধ্যায়টির থেকে আমার সাত নম্বর ভিডিও। অলরেডি আমি আগেই ছটা ভিডিও আপলোড করেছি এবং সেই আগের ছটি ভিডিওতে বায়ুমণ্ডলের সংজ্ঞা, গঠন ও উপাদান এবং বায়ুমণ্ডলের মধ্যে যে পাঁচটি স্তর আছে তার চারটি স্তর আমি আলাদা আলাদা করে এক একটা ভিডিওতে এক একটা স্তর বিস্তারিতভাবে আলোচনা করেছি। তো এখনও যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি তারা কিন্তু অবশ্যই নিজেদের সময় মতো আমার আগের ভিডিওগুলো দেখে নিও। শুরু করার আগে সবার কাছে আমার একটাই অনুরোধ যে ভিডিওটি মন দিয়ে শেষ অবধি দেখার জন্য। তাহলে শুরু করছি এক্সোস্ফিয়ারের কিছু তথ্য সম্পর্কে। তো প্রথমেই বলি যে এক্সোস্ফিয়ার হলো বায়ুমণ্ডলের সর্বোচ্চ অংশ, যেখানে বায়ুর ঘনত্ব খুবই কম আর এই স্তরটি মহাশূন্য পর্যন্ত বিস্তৃত। এই যে এটা হলো বায়ুমণ্ডলের পঞ্চম স্তর এক্সোস্ফিয়ার। এই স্তরটি থার্মোস্ফিয়ারের ওপরে অবস্থিত আর এই স্তরটির সর্বোচ্চ উষ্ণতা হলো ষোলোশো ডিগ্রি সেলসিয়াস আর এই স্তরটি পৃথিবী থেকে পাঁচশো থেকে পনেরোশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এই স্তর, আর এই স্তরের কিন্তু বায়ুর ঘনত্ব খুবই কম। তাহলে চলো আমরা দেখে নিই যে সংজ্ঞাটা কিভাবে লিখব। তাহলে সংজ্ঞা হবে যে বায়ুমণ্ডলের পঞ্চম স্তর হলো এক্সোস্ফিয়ার। তো থার্মোস্ফিয়ারের ওপরে প্রায় মহাশূন্য পর্যন্ত পাতলা বায়ু স্তরকে এক্সোস্ফিয়ার বলে। এই স্তরটি ভূপৃষ্ঠের ওপরে পাঁচশো থেকে পনেরোশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, যেটা আমি তোমাদেরকে প্রথমেই ছবিতে দেখালাম এর বিস্তৃতি কতটা, যে পাঁচশো থেকে পনেরোশো কিলোমিটার। আর এটি থার্মোস্ফিয়ারের ওপর স্তর, আর এই স্তরের বায়ুর ঘনত্ব খুবই কম, তাই এই স্তরটি পাতলা। এবার চলে যাব বৈশিষ্ট্য। তো এক নম্বর বৈশিষ্ট্য হলো এই স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পায়। এটা আমরা কি থার্মোস্ফিয়ারে দেখেছিলাম যে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিন্তু উষ্ণতা দ্রুত হারে বৃদ্ধি পায়, কিন্তু এটার ক্ষেত্রে কি এটা বৃদ্ধি পায় কিন্তু খুব ধীরে ধীরে, থার্মোস্ফিয়ারের মতো অত দ্রুত নয়। দু নম্বর বৈশিষ্ট্য, এই স্তরে মূলত হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসের প্রাধান্য দেখা যায় এবং এই গ্যাসগুলি আয়নিত অবস্থায় থাকে। তো এখানে আমি আরেকটা কথা বলে রাখি, এছাড়াও কি হয় কিছু ভারী অণু যেমন নাইট্রোজেন, অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইড, এই পরমাণুগুলো কি এই পরমাণু কিন্তু খুবই কম ঘনত্বে থাকে এবং সামান্য পরিমাণে থাকে।
তিন নম্বর বৈশিষ্ট্য, এই স্তরে আবহাওয়া সংক্রান্ত কোনো ঘটনার সম্ভাবনা থাকে না। এবং কেন থাকে না সেটা বলি, কারণ এটা পৃথিবী থেকে কিন্তু অনেকটা দূরে অবস্থিত। এটা কি প্রথমেই বলেছি যে এটা কি বায়ুমণ্ডলের সর্বোচ্চ উচ্চ, তার পৃথিবী থেকে অনেক উঁচুতে অবস্থিত, তাই এখানে পৃথিবীর যে আবহাওয়া সংক্রান্ত কোনো ঘটনা সম্ভাবনা এই স্তরে কিন্তু থাকে না। এবার চার নম্বর বৈশিষ্ট্য, চার নম্বর বৈশিষ্ট্য কি, এই স্তরের উষ্ণতা প্রায় বারোশো ডিগ্রি সেলসিয়াস থেকে ষোলোশো ডিগ্রি সেলসিয়াস। এটা তো এটাও আমি কিন্তু তোমাদের প্রথমেই ছবিতে দেখিয়েছি যে সর্বোচ্চ উষ্ণতা হচ্ছে ষোলোশো ডিগ্রি সেলসিয়াস। পাঁচ নম্বর বৈশিষ্ট্য কি, এক্সোস্ফিয়ার স্তর থেকে বায়বীয় কণাগুলো ক্রমাগত মহাশূন্যের দিকে নির্গত হয়। এবার বলি এই কণাগুলো কেন ক্রমাগত মহাশূন্যের দিকে নির্গত হয়, কারণ যেহেতু এই স্তরে বায়ুর ঘনত্ব কিন্তু খুবই কম, তাই পরমাণু এবং অণুগুলো কি হয় এতটাই দূরে অবস্থিত যে তারা একে অপরের সঙ্গে সংঘর্ষ না করে শত শত কিলোমিটার ভ্রমণ করতে পারে এবং কণাগুলো কি ক্রমাগত মহাশূন্যের দিকে চলে যায়। তাহলে বোঝা গেল যে কণাগুলো ক্রমাগত কেন মহাশূন্যের দিকে নির্গত হয়। ছয় নম্বর বৈশিষ্ট্য, এই স্তরে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন সহ পৃথিবীর বেশিরভাগ উপগ্রহ কিন্তু এই স্তরের মধ্যেই কক্ষপথে ঘোরে। এবার বলি এগুলো কেন ঘোরে, কারণ উপগ্রহগুলো খুব কম বায়ু প্রতিরোধের সাথে কি হয় সহজেই চলাচল করতে পারে। এর ফলে কি হয়, উপগ্রহ উপগ্রহগুলি যতটা সম্ভব কম শক্তি নিয়ে তার নির্বাচিত উচ্চতায় থাকা সহজ করে তোলে। তাই এই স্তরেই কিন্তু স্তরের মধ্যেই কক্ষপথে ঘোরে এই উপগ্রহগুলি। এখানে আর একটা কথা বলে রাখি যে I S S I S S full form হলো ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন। তাহলে বন্ধুরা আজকে আমরা জেনে নিলাম বায়ুমণ্ডলের পঞ্চম স্তর এক্সোস্ফিয়ার সম্পর্কে। তো তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তা আমাকে অবশ্যই কমেন্টে কমেন্টে জানিও, আমি কিন্তু তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করার চেষ্টা করব। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো। আর এই চ্যানেলের প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।